হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো কালকে আমরা যাচ্ছি ঘুরতে, সেটা হচ্ছে দীঘা যাচ্ছি। তো মোটামুটি শপিং করেছি টুকটাক, সেই দিন বেরিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আজকে যাব তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু মানে হাফ প্যান্ট কিনবে আর ও কিছু একটা কিনবে, তো একটু আর কি ব্যারাকপুর যাব। ও অফিস থেকে ফিরছে আর আমাকে যেতে বললো যে তুমিও আসো। তা বললাম ঠিক আছে তাহলে যাই, দুজনে মিলেই কেনাকাটা করব। আমার সেরকম কিছু কেনার নেই, আমি কিনে নিয়েছি, আর ঘরে যা আছে ওগুলোই পরবো। তাও আর কি ও বললো যে আসো, দিয়ে এবার আমি যাই, যদি কিছু পছন্দ হয়ে যায় তো নিতেই পারি, এই আর কি। আর দেখো এখানে আমি সব গুছিয়ে রেখেছি, এগুলো আর কি ইয়ে হবে, আর ও ট্রলিতেও আছে, আরও আছে আর কি। আর মামামের জন্য একটা দেখো সুইমিং ক্যাপ কেনা হয়েছে। তো এটা মাম্মাম যেহেতু আমরা যে হোটেলটা নিয়েছি সেটাতে হচ্ছে সুইমিং পুল আছে, তো স্নান তো অবশ্যই হবে, তো মামামের ঠান্ডা না লাগে তার জন্য এই ক্যাপটা নেওয়া। কত সুন্দর না, অনেক সুন্দর হয়েছে। দেখো এগুলো আমি রাত্রে বাড়িতে এসে প্যাকিং করব, আর এখন হচ্ছে আমি বের হচ্ছি। আর দেখো কাকিমা আমাকে পায়েস রান্না করে দিয়েছে, তোমাদেরকে ব্লগে দেখাই, খুব ভালো লাগবে। যেহেতু আমার জন্মদিন ছিল সেহেতু কাকিমা কিন্তু আমাকে পায়েস রান্না করে দিয়ে দিয়েছে। তো পায়েসটা খেলাম, আর এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, বের হব। তোমাদের দাদাভাই ফোন করলো যে আসো। তো চলো গাইস এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে, প্রত্যেকটা ব্লগ ভালো লাগবে। জানো না যাচ্ছি ঘুরতে, আর ঘুরতে কার না ভালো লাগে বলো। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। সবাই জানো যে পরিবেশ কিন্তু দিন দিন পাল্টে যাচ্ছে, আর সেই কারণেই কিন্তু আমি চুল পড়ার মতো সমস্যার মুখোমুখি হচ্ছি, কারণেই কিন্তু আমার চুল একেবারেই পাতলা হয়ে যাচ্ছে। আমার মতো তোমরাও নিশ্চয়ই এই সমস্যার মুখোমুখি হয়েছো। তাহলে কি তোমরা জানো যে এই সমস্যা থেকে আমাদেরকে কে উদ্ধার করবে? হ্যাঁ, আজ আমি তোমাদেরকে সেটাই বলবো যে এই সমস্যা তোমাদের কিভাবে দূর হবে। ঠিক এই প্রবলেম কিন্তু আমারও হয়েছিল, বাট এখন আর সেই প্রবলেম নেই। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই প্রবলেমটা আমি কি করে দূর করলাম।
আমার এই প্রবলেম সলভ করেছে মামাআর্থের এই সদ্য লঞ্চ করা rosemary hair growth scalp serum, যেটা কিন্তু 95% বিশুদ্ধ রোজমেরি এবং আনাগাইন এবং মেথি দানা দিয়ে তৈরি। এটিতে নতুন চুল গজায় এবং 95% রোজমেরির ভালোতা রয়েছে, যা চুল পড়া নিয়ন্ত্রণ করে এবং 14 সপ্তাহের মধ্যে কিন্তু নতুন চুল গজাবে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কীভাবে ইউজ করবে। এটা জাস্ট তোমাদের স্কাল্পে কিন্তু সুন্দরভাবে একটু ম্যাসাজ করে নিলেই হবে, আর তাইতেই তোমরা দেখতে পাচ্ছ যে এই বেবি হেয়ার কিন্তু আমার অনেকটাই গ্রোথ করেছে। চলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে আগের হেয়ারটা আমার কেমন ছিল, দেখে নাও। দেখো কতটা টাক পড়া ছিল সামনের দিক দিয়ে, একদমই কিন্তু আমার বেবি হেয়ার গ্রোথ করছিল না। দিয়ে তারপর কিন্তু আমি মামাআর্থের এই স্কাল্প সিরামটা ইউজ করা শুরু করি। জাস্ট 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যেই কিন্তু এত ভালো রেজাল্ট পাই, মানে আমি নিজেও ভাবতে পারিনি। রোজ দিন কিন্তু আমি আমার চুলের স্কাল্পে এটা ইউজ করতাম, আর জাস্ট কয়েকদিনের মধ্যেই ভালো রেজাল্ট পেয়ে গেছিলাম। তো চলো তোমাদেরকে এবার বলি যে এটার মধ্যে কি কি রয়েছে। আচ্ছা জানো তো নতুন চুল গজাতে কেন রোজমেরি উপাদান ব্যবহার করতে হয়? তা অনেক প্রভাবশীল জৈবিকভাবে কিন্তু ক্যাপচার করা হয়েছে।
আর এছাড়াও রোজমেরি চুল বৃদ্ধির চিকিৎসার জন্য ডাক্তারদের দ্বারা পরামর্শ দেওয়া মিনক্সিডিলের চেয়েও কিন্তু ভালো বলে প্রমাণিত হয়। সুতরাং তোমরা নিঃসন্দেহে কিন্তু এই মামাআর্থের রোজমেরি স্কাল্প সিরাম ব্যবহার করতে পারো, তোমাদের অত্যাধিক চুল পড়ার সমস্যা থেকে রক্ষা করবে। এরই সাথে কিন্তু আমি মামাআর্থের rosemary anti hair fall shampoo ব্যবহার করি এবং রোজমেরি অ্যান্টি হেয়ার ফল কন্ডিশনারও কিন্তু ব্যবহার করি। যাদের অত্যাধিক পরিমাণে চুল পড়ে এবং চুল পাতলা হয়ে যায়, এইসব সমস্যার ভুক্তভোগী তারা কিন্তু অবশ্যই ব্যবহার করবে মামাআর্থের রোজমেরি শ্যাম্পু এবং কন্ডিশনার। এটি 93% পর্যন্ত চুল পড়া নিয়ন্ত্রণ করে এবং চুলকে কিন্তু মজবুত করে এবং রোজমেরি এবং মেথির দানার উপকারিতা রয়েছে। এরপরেই আমি যেটা ইউজ করব চুলটা ওয়াশ করার পর, সেটা হচ্ছে মামাআর্থের রোজমেরি কন্ডিশনার। এটা চুলটা ধোয়ার পরেই কিন্তু জাস্ট কিছুটা কন্ডিশনার নিয়ে মাথার লেন্থ থেকে কিন্তু শুরু করব, স্কাল্পে একদমই ইউজ করব না। আর এই রোজমেরি কন্ডিশনার ধোয়ার পর চুলকে কিন্তু ডিট্যাঙ্গেলস করে দেয়।
মামাআর্থ কিন্তু তোমাদের কথা শোনে, তাই বলবে এদের প্রোডাক্ট ব্যবহার করো এবং তোমার প্রতিক্রিয়া কিন্তু অবশ্যই শেয়ার করো। তারা সবসময় উন্নত মানের গবেষণা এবং নতুন নতুন কিছু আবিষ্কারের মাধ্যমে কিন্তু তাদের প্রোডাক্টগুলি আপডেট করে।
চলো এবার দেখে নাও যে শ্যাম্পু আর কন্ডিশনার করার পর আমার চুলটা কীরকম শাইন করছে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কত বেশি শাইন করছে।
তোমাদেরকে মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, Purplle, Nykaa তে পেয়ে যাবে। তাছাড়াও মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। দেখো, মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট কিন্তু লঞ্চ করেছে, যারা এই অ্যাপ ব্যবহার করবে তারা কিন্তু কেনাকাটার উপর ILSS পেয়ে যাবে, তাছাড়াও এক্সট্রা ডিসকাউন্টও পাবে।
তোমরা যদি আমার এই প্রোমো কোড ANUVLOGS2024 ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সট্রা 20% discount mamaearth.in and Mamaearth অ্যাপে।
আমি তোমাদেরকে বললাম যে মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, Purplle, Nykaa তে পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু তোমাদের আশেপাশে যে স্টোরগুলি রয়েছে ওখানেও পেয়ে যাবে। সো তোমাদের যদি আশেপাশে কোনো স্টোর দেখে থেকে থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাছাড়া এই তিনটে প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা অবশ্যই নিয়ে নিতে পারো।
আমাদের এই রাস্তাটা কি সুন্দর না, দুপাশের এই গাছগুলোর জন্য আরও যেন বেশি ভালো লাগে। আর যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো সেহেতু মাঠঘাট সব জায়গায় একটু কাদা জল জমে আছে। আর এখানে কাদার মধ্যে একদল ছেলেপেলে খেলছিল, সেই ছোটোবেলায় মনে হচ্ছিল ফিরে গেছি। ওদেরকে দেখে খুব ভালো লাগছিল। এখন তো বাচ্চারা কাদামাটি মানে মাখেই না গায়ে। তো আমি একটা আমার পাশেই বাড়ি কাকিমার সঙ্গে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখান থেকে টোটো ধরবো, এই অটোতে করেই যাব, কেন ট্রেনে করে আর যাব না তার জন্য। তো এখান থেকে টোটো ধরে পলতা যাব, পলতা থেকে অটো ধরবো।
আমাদের এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা বেশ অনেক দিন আগেই, প্রায় 1.5-2 মাস হয়ে গেল। এই ডেটটা ফিক্সড করা ছিল, হোটেল বুক করা ছিল, তো ফাইনালি ডেট চলেই এলো। মনে হয় দেখতে দেখতে সময় মানে কোথা কি তাড়াতাড়ি চলে আসলো। তো যাই হোক, আমরা কিন্তু ব্যারাকপুর পৌঁছেও গেছি। আর এসেই পোমার যে শোরুমটা আছে ওখানে ঢুকলো, ঢুকেই দেখছে খুব অবস্থা খারাপ, কারণ এখানে কাজ হচ্ছে, আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে রাখবে।
দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে আমি ভাবলাম যে একটা ব্যাগ কিনবো। তো আমাদের মানে ব্যারাকপুর পলতা স্টেশনের কাছেই একটা ব্যাগের দোকান আছে, ওখানে বেশ সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, অনেক ধরনের ব্যাগ। তো এখানে এসে আমার একটা ব্যাগ, আমি দুটো ব্যাগ নিয়েছি, বাড়িতে গিয়ে সব দেখাবো। তো দেখো এই হলুদ যে ব্যাগটা আছে ওই ব্যাগটা আমার খুব ভালো লাগলো, দিয়ে ওই ব্যাগটা নিয়ে নিলাম, আরও একটা নিলাম। আর মামামের জন্য একটা ছোট্ট দেখে ব্যাগ খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, মনের মতো হচ্ছিল না, বাচ্চাদের ব্যাগ খুব একটা বেশি ছিল না। দিয়ে তারপর নিয়ে নিই। তো দেখো এই ব্যাগটা কেমন লাগছে বলো তো কমেন্ট করে, এটা কিন্তু নিয়ে নিয়েছি। তারপর দেখো এই ব্যাগের দোকানের ভেতরেও বেশ সুন্দর সুন্দর ব্যাগ আছে, এখানেও একটু ভালো ভালো ধরনের আর কি ব্যাগ আছে। মামামের জন্য ভাবছিলাম একটা ব্যাগ নেবো, কিন্তু এখানে পছন্দ হচ্ছিল না বলতে বেশি ছিল না। দিয়ে তারপর আর মামামের জন্য ব্যাগটা নেওয়া হলো না। তো যাই হোক ওখান থেকে দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব হচ্ছে, তোমাদের দাদাভাই বললো অ্যাডিডাস শোরুমে, ওখান থেকে ও জুতো কিনবে প্লাস ওর জন্য শপিং করবে। তো এখান থেকে আর কি হেঁটেই যাব বলে ভাবলাম। তো চলে এসেছি, এসেই আমি তো বসে আছি আর ও দেখছে। আর আমার বর মানে কি বলতো, ওর পছন্দেই কেনে, আমি খুব একটা বেশি বলি না। তবে হ্যাঁ জিজ্ঞেস করে না সেটা নয়, জিজ্ঞেস করে, বাট ওর পছন্দ মতোই। আমি যেমন কিছু কিনতে গেলে 100 বার জিজ্ঞেস করি, নেবো নেবো, মানাচ্ছে, ভালো লাগছে, বাট ও আমাকে সেরকম জিজ্ঞেস করে না, আর ওর মন মতো ও কিনে পছন্দ করে, মানে এরকমটা। তো যাই হোক এখানে ওর পছন্দের গোলগলা টি শার্ট আর কি দেখছিল, ওর যে কি ভালো লাগে এইগুলো পরতে, ওকে পরেও ভালো লাগে দেখতে। তারপর দেখো এগুলো পরে দেখছিল, তো ভালোই লাগছিল আর কি। বলছিল কোনটা নেবো, এই তিনটে কালার ছিল, তো আমি বললাম পার্পেল যেটা ওটা বেশি ভালো লাগছে। দিয়ে তারপর আর হ্যাঁ এখন দেখো আমি একটা কোথাও মানে ঘুরতে যাব, তো আমার মুখে এখনই একটা পিম্পল হতে হবে। দেখো এইখানে মানে সবে শুরু শুরু, জানি না কত দূর কি বেড়ে যাবে, সেটাই আর কি দেখছিলাম ক্যামেরাতে হুট করে। তারপর দেখো এইটা পরে দেখলো, এটা বললাম যে এটা তোমাকে ভালো লাগছে, এটা নাও, এই কালারটা তুমি পরোনি, দিয়ে তারপর এটা নেওয়া হলো। এবার তোমাদের দাদাভাই দেখছে জুতো, কেন কি ও মানে জুতো নেবে আর কি, আগে একবার একটা নিয়েছে, আবার একটা নেবে। যাই হোক সামনে যেহেতু পুজো আসছে তো বলছে আগেই কিনে রাখি এরকমটা। তো তোমাদের দাদাভাই লাস্টে এই জুতোটা পছন্দ করলো, এটা ও নিয়েছে আর কি ওর জন্য। এবার হেঁটে হেঁটে দেখছে কতটা কি আরাম হেঁটে ইয়ে, যাই হোক তারপর এটা পছন্দ হলো। তারপর আমরা অনেকটা টাইম এখানে বসেছিলাম, কেন বাইরে হচ্ছিল খুব জোরে বৃষ্টি, তো বৃষ্টির জন্য আমরা বেরোতে পারতাম না, তাই একটু বেশিই আর কি হেঁটে হেঁটে দেখছিল।
তো তোমাদের দাদাভাই এখন জুতো দেখছে, কদিন ধরে ওর জুতোর খুব শখ হচ্ছে, কিনেই যাচ্ছে শুধু। এর আগেও একবার কিনেছে দুটো, একটা কিটও কিনেছে এবং একটা হচ্ছে জুতো কিনেছে, দিয়ে আবার এখন কিনছে।
দাদাভাই জুতো আর কি পছন্দ করছে কোনটা নেয়, আর বাইরে হচ্ছে বৃষ্টি, তার জন্য বেরোতে পারবো না, ট্রায়াল রুমে বসে আছি, কারণ কি দোকানে বেশি একটা ভিড় নেই, কয়েকজন আছি তার জন্য। তো একটু বাদেই চলে যাবো, বৃষ্টিটা কমলেই। জুতো পছন্দ হয়ে গেছে, বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কি জুতো নিয়েছে ও। আর ঘুরতে যাবো জন্য দেখো এখানে কি একটা, এটা মশাই কামড়েছে মনে হচ্ছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
হয়েছে।
ছাতা মেলো, বৃষ্টি পড়ছে বাইরে দেখো, এখন বৃষ্টির মধ্যে। এখান থেকে টোটো দেখো পাও কিনা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
এখানে আমরা তো ছিলাম ভেতরে, বুঝতে পারিনি এত জোরে বৃষ্টি হচ্ছিল। বাইরে এসে দেখছি ভালোই জল জমে গেছে। তো এখন যাব হচ্ছে জুডিওতে, ওখানে গিয়ে হচ্ছে আমি কিছু দেখবো আর মামামের জন্য পছন্দ হলে নেবো, তোমাদের দাদাভাইয়ের জন্য যদি পছন্দ হয় নিয়ে নেবে। তো চলো ভেতরে গিয়ে দেখাবো যে কি কি দেখছি। আর আস্তে আস্তে একটু একটু ভিজেও গেছিলাম, আর বৃষ্টির জল না যদি মাথায় পড়ে ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, অনেকগুলো ড্রেস পছন্দ করে চলে এলাম ট্রায়াল রুমে। তো এইটা দেখো কেমন লাগছে জানিও তোমরা কমেন্ট করে। তো এক একটা আমি পরে পরে দেখছিলাম, এটা পরার পর বেশ ভালো লাগছিল, মানে পরে ভীষণ আরাম ছিল, সেটাই আমি বলতে চাচ্ছি। আর তোমরা কমেন্ট করে জানিও যে দেখতে কেমন লাগছিল।
লাগছে না, ভালোই লাগছে দেখো, কিন্তু এই জায়গাটা একটু প্রবলেম হচ্ছে, মানে বেশি বড়। দেখো পেছন, এই টপটাও কিন্তু বেশ সুন্দর। আর লাস্ট যেটা তোমাদের দাদাভাই বলছে এটা নাও, মানে সবগুলো আমি আমার পছন্দ মতো নিয়েছি, সব পরে দেখেছি। আর লাস্ট তোমাদের দাদাভাই বলছে যে এইটা নাও, এটা পরে দেখো ভালো লাগবে। ওর পছন্দের এই যে এটা নিলাম, লেগিংসের সঙ্গে পরেছে, জিন্সের সঙ্গে পরতে হবে। এটা বেশ সুন্দর লাগছে, পরো এত কমফর্ট, দারুণ লাগছে। তো চলো এটা নিচ্ছি।
হ্যাঁ নাও, এই লুজই পরে এখন ভালো লাগছে, হেভি লাগছে কালারটা বাবু। নাও নাও। কেন তোমার পছন্দ হয়নি? শপিং করতে করতে আমাদের 9টা বেজে গেছিলো। তো সেই কটা মানে সন্ধ্যার দিকে এসেছি, রাত 9টা বেজে গেল, কিভাবে বুঝতে পারি না শপিং মলে এলে। তো যাই হোক, অনেক শপিং করে নিয়েছি, বাড়িতে গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন টোটো, আমরা এই টোটোটা রিজার্ভ করে নেবো, একদম বাড়ির সামনে গিয়ে নামবো, কেন কি আমাদের আবার তাহলে মানে গাড়ি চেঞ্জ করতে হবে না, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য। আর তাছাড়া তোমাদের দাদাভাই মানে অনেক অফিস থেকে এলো তো, তাই ওর কষ্টও হয়ে গেছিলো।
তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো রাত্রেবেলায় ডাল ভাত আর ডিম ভাজা সিম্পল এগুলোই করব। তো এখন হচ্ছে ভাত রান্না করে নিই, মানে খাবারটা রেডি করি, 9:30 9:45 বাজতে যায়। কি বৃষ্টির মধ্যে এলাম, এত বৃষ্টি হচ্ছে, যাক ভালোই লাগছিল, এতদিন পর এত মানে ঝমঝম করে বৃষ্টি চোখের সামনে দেখলাম। তো এখন হচ্ছে ডালটা ফুটে গেলেই আর কি করব। তো ভাত রান্না করে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু তোমাদের সামনে আসবো যে কী কী শপিং করেছি দেখানোর জন্য। তো চলো ততক্ষণে তোমরা ভিডিওটাও দেখতে থাকো।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে দেখো 12টা বাজতে যায়। মামামকে ঘুম টুম পাড়িয়ে এখন আমি ব্যাগ প্যাকিং করব। আর তার আগে তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করা হয়েছে। প্রথমেই দেখাই, এই জুতোটা নিয়েছি আমি আমার জন্য, এই যে এইগুলো আর কি পরে বেশ আরাম আছে, তো এইটা নিয়েছি। দেখাও না জুতোটা, এই যে। তো এটা নিয়েছি আমার জন্য। বিচে কি হয় বলো তো, ওই ভালো জুতো পরলে না বালির মধ্যে নষ্ট হয়ে যায়। তো এখন দেখাবো চলো কি কি শপিং করা হলো। ফার্স্টেই দেখাই মাম্মামের জন্য হচ্ছে এই টোপারটা নেওয়া হয়েছে জুডিও থেকে। এই যে দেখো, এটা বসে দেখাবো, বসে দেখো মামামের জন্য এই টোপাট আর ওপরে হচ্ছে এই টপ, এটা নিয়েছি। মাম্মামকে টোপাটাই ফার্স্ট টাইম পরাবো মনে হচ্ছে, না ছোটবেলায় একটা পরিয়েছি। আর এই যে এটাই একটাই নিয়েছি, সেরকম একটা পছন্দ হলো না, আর ওর নতুন নতুন অনেক কটা রয়েছে তো সেই জন্য নিলাম না। এটা মামামের জন্য একটাই নিলাম। এবার দেখাই তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা শার্ট নেওয়া হয়েছে, আমি পছন্দ করে দিলাম। এই যে এটা প্রিন্টটা বেশ সুন্দর, ও পরেছিল, ওকে দেখতেও বেশ ভালো লাগছিল। আমি বললাম বিচে বসবে, এটা পরে ভালো লাগবে দেখতে। এই যে এটা, এটা তোমাদের দাদা ভাই নিয়েছে। আর এটাও নিয়েছে একটা, আরেকটা, ওর শুধু সাদা পছন্দ হয়, এই যে একটা নিয়েছে জুডিও থেকে। আর একটা হচ্ছে সেই এটা কই গো, যেটা অ্যাডিডাস থেকে নিয়েছো, এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে। তো ওই অ্যাডিডাস আর কি শোরুমে গেছিলাম, ওখান থেকে তোমাদের দাদাভাই জুতো নিয়েছে একটা, ওটা দেখালাম না, ও ঘরে রয়েছে। আর এই ইটা নিয়েছে তোমার হচ্ছে টি শার্টটা নিয়েছে, এই কালারটা বেশ সুন্দর, আবির কালার না, এই যে এই ফার্স্ট টাইম তুমি এই কালারটা পরছো, তো এইটা নিয়েছে ও ওর জন্য। আরেকটা পরে দেখাচ্ছি। তো আর হচ্ছে আমারগুলো দেখাচ্ছি। আমি প্রথমে নিয়েছি একটা টপ, জুডিওতে গেলে অনেকগুলো পছন্দ হয়ে যায় সত্যি বলতে। এই টপটা আমি আমার জন্য, তাল পাচ্ছি না বসে দেখাতে, এই টপটা নিয়েছি আমি আমার জন্য, যখন পরবো তখন ভালোভাবে দেখতে পাবে। তারপর হচ্ছে এই ওয়ান পিসটা নিয়েছি আমার জন্য, এটা পরে না আমার ভীষণ ভালো লাগছিল, মানে কীরকম বলো, পরে একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম ড্রেসটা পরে। এই ওয়ান পিসটা আমি আমার জন্য নিয়েছি, আমারই বেশি শপিং। এইটা ভেবেছিলাম নেবো না, আবার তোমাদের দাদাভাই বলছে নাও ভালো লাগছে। এই যে এটা, এই যে আরেকটা ওয়ান পিস, এটার লেন্থ ওই হাঁটু অবধি, আর ওটা হাঁটুর নিচে, ওটা আলাদা কাটিংয়ের, এটা আলাদা কাটিংয়ের। এই যে সামনেটা আর এই যে পেছনে, পেছনে এরকম।
তো এটা আমার জন্য, শুধু আমার জন্য। আর এই টপটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে দিয়েছে, যে এটা তুমি নাও, এটা দিয়েছো পছন্দ। এটা পরার পর সব থেকে বেশি ভালো লাগছিল। এই একটা টপ নিয়েছি আমি আমার জন্য। আর এই যে তোমার হচ্ছে কি বলে এগুলোকে, এই ওপরে এটা, আর এই যে একটা এটা, এটা ওই আমাকে পছন্দ করে দিয়েছে, বলছে পরবে ঘরে। তো এই হচ্ছে শপিং। আর ও আমি ব্যাগ নিয়েছি, ব্যাগগুলো দেখাতেই ভুলে যাচ্ছি। এই দেখো, প্রথমেই তো ব্যাগের দোকানে গেলাম, এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগগুলো না আমি দেখেছি অনেকে নিতে দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে এটা মানে ব্যাগটাও বেশ পছন্দ হলো। এর ভেতরে যদি কিছু রাখি ভাঙার চান্স থাকবে না, নষ্ট হওয়ার, কারণ কি এই ওপরটা শক্ত তো, তার জন্য। এই ব্যাগটা ওই যে নিয়ে বের হবো, ধরো লিপস্টিক, কাজল, মানে ছোটো মোটো জিনিস, আমি তো সেরকম মেকআপ করি না, মেকআপের যেরকম সেরকম জিনিস নেওয়ার নেই, ওই হালকা ফালকা এটার মধ্যে নিয়ে নেবো। আর একটা এই ব্যাগ নিয়েছি। এইটা দেখো অন্য এই ব্যাগের ইয়ে দিয়ে দিয়েছে, থাক কি করা যাবে। বেল্টটা অন্য ব্যাগের থেকে খুলে দিয়েছে। এই ব্যাগের যে বেল্টটা ছিল ওটা খুঁজে পাচ্ছিল না অন্য ব্যাগে, বোঝা যাচ্ছে বলো, বোঝা যাচ্ছে না। আর এই ব্যাগটা আমি আমার জন্য নিয়েছি, বেশ সুন্দর তাই না ব্যাগটা, ভালো লাগছে কিন্তু। ব্যাস এই ছিল আমাদের শপিং ঘুরতে যাওয়ার। আর তোমাদের দাদা ভাইয়ের জুতোটাই শুধু দেখানো হলো না। তো চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, একেবারে তোমাদের সঙ্গে ঘোরার ব্লগে দেখা হবে। তো আমরা কালকে ভোরবেলার দিকেই বের হচ্ছি। তো চলো এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।